Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মাধু, মাধুস মি টাইমে আপনাদের সকলকে আরও একটা নতুন ব্লগেতে স্বাগত জানাই। আজকে আমার এক বন্ধু মানে Baby shower, তো আমরা অনেক বন্ধু মিলে একসাথে Baby shower দেওয়ার প্ল্যান করেছি অ্যাকচুয়ালি। তো সেই জন্যে সেখানে এসছি এখন। তো আপনাদের সাথে সেটাই শেয়ার করব যে কীরকম আমরা প্ল্যান করেছি, কীরকম কী প্রোগ্রামটা। তো দেখতে থাকুন আজকের এই ভিডিও। এই এখন আমরা যাচ্ছি মানে একটা হলেতে, আমরা হলে হল বুক করেছি অ্যাকচুয়ালি। আমরা প্রায় আঠেরো উনিশ জন মতো বন্ধু আছি আর কি। তো সবাই মিলে করব। তো সেই একে একে সবাই আসছে। এই হলটার অ্যাকচুয়ালি একটা রুম আমরা বুক করেছি, তো রুমটা আপনাদেরকে দেখাই। অ্যাকচুয়ালি বেশ বড় আর কি, এটা বেশ বড় রুমটা। আর এখানে আমাদের এই যে সবাই কিছু কিছু করে প্রিপেয়ার করে এনেছে এখানে। আর এখানে এখন একটু ডেকোরেশন করা চলছে, এখানে এখন ডেকোরেশন চলছে। তো এইসব এখন একটু ডেকোরেশন করে ও একটু পরে আসবে। আমরা প্ল্যান করেছি একটু আগে এসে একটু ডেকোরেশন করে নিয়ে তারপরে মানে ওকে একটু পরে টাইম দেওয়া হয়েছে। এটা হচ্ছে আশীর্বাদ থালা, এটাকে সাজানো হলো।
ওই দিক দিয়ে ঢুকিয়ে দিই।
আর এখানে আছে মিষ্টি, এখানে একটু বেশি আছে, পাঁচটা মিষ্টি থাকবে, আর এর সাথে হচ্ছে পাঁচটা ফল।
এখানে সবাই কাজে বিজি, মধুমিতা বেলুন ফোলাচ্ছে।
আমি এখন বেলুন ফোলাচ্ছি।
এই আমিও ফোলাচ্ছি। ম্যাচিং ম্যাচিং, দেখো সাদা।
এই আমি ব্লু নিয়েছি, ম্যাচিং।
ওকে ম্যাচিং ব্লু ব্লু।
আজকে দেবযানীদি আমার দায়িত্বটা নিয়েছে
না, একটুর জন্যে,
কিছুক্ষণের জন্য।
দুটো একসাথে ফোলাবো। অনেক কষ্ট করছি।
আর এটা হলো দেবযানীদি, সবার ফেভারিট। আর সবাই বিজি একদম আজকে।
না না, একটু চিল করো, বিমান হয়ে যাবো।
সাংঘাতিক কাণ্ড চলছে সব এখানে সাজানো, কারণ তনুশ্রী আসার সময় হয়ে গেছে, তো সেই সারপ্রাইজ দেওয়া, তো সাজানোটা ওর কাছে সারপ্রাইজ, সেই জন্য এখন সবাই মিলে কাজে লেগে এইসব চলছে। আমাদের এতটা পর্যন্ত এখনো সাজানো হয়েছে। এই ও বসছে না কেন?
ও বসছে না,
হচ্ছে না? তা কি করবি পূজা, কি করবি তাহলে? ওকে এখানে বসাবি?
ওটা হচ্ছে না, ঠিকই বলেছো।
তো যাই হোক, আমাদের সুন্দর করে এখানটা সাজানো হয়েছে। সমস্যা হচ্ছে সব লাগছে না, সেলোটেপ থাকছে না, খুলে পড়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি একটু হেভি হয়তো এগুলো, যার জন্য ওই প্রবলেমটা হচ্ছে। আর বাকি এরা এদিকে তো সবাই গল্প টল্পে বিজি। আপনারা তো দেখেইছেন আমরা সবাই আজকে ব্লু পরেছি, ব্লু শাড়ি নয় ব্লু সালোয়ার, তো এরকম। তার কারণটা কি?
তনুশ্রীর ছেলে, সেই জন্য ব্লু।
অ্যাকচুয়ালি ওর ছেলে হচ্ছে, ওই জন্য আমরা ব্লু পরেছি আজকে। কি লিখছো?
Germany ভাবছি, সকলে তো ইংরেজিতে লিখছে, এবার Germany সেটাই ভাবছি যে কি লেখা যায় আর কি।
কি? ও তুমি ভালো করেছো, সেটাই অ্যাকচুয়ালি,
আর তনুকে তো কতদিন আগে দেখেছি আমরা, তনু আর বিজয় যখন এলো, চার বছর হয়েই গেল বোধহয়, করোনার আগের থেকে পাঁচ বছর হয়ে গেল।
সেই তো একদম সেটাই।
সেটা এখন আবার তার আবার
অ্যাকচুয়ালি লিসা এখানে একটা মানে এরকম বোর্ড নিয়ে এসছে, তো সবাই সবার ব্লেসিংস আর কি মানে লেখার জন্য সবাইকে। তো আমরা যতজন আছি সবাই এখানে একটা মেসেজ ওকে লিখবো আর কি। তো খুব সুন্দর প্ল্যানটা করেছে, বেশ ভাল লাগছে। আমাদের সাজানো মোটামুটি কমপ্লিট, আপাতত এরকমই হয়েছে। অনেক কিছুই লাগানো যায়নি, কারণ এগুলো লাগালেই খুলে পড়ে যাচ্ছে। তো সেলোটেপটা অতটা মানে শক্তপোক্ত নয়। খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে তো দেখালামই আপনাদের থালাটা। তো আমরা এখন ওয়েট করছি জাস্ট ওর আসার আর কি, ও এসে গেলে তারপরে আমরা শুরু করব। আর এইখানে এখন সব ফটো সেশন চলছে, সুন্দর সুন্দর সবাই সেজে গুজে এসছে, আর সবাই এখন ফটো সেশন করছে এখানে।
সুন্দর সুন্দর মেয়েগুলো
আর লিসা কি বলতে চাও?
আমি বলতে যাচ্ছি খিদে পেয়ে গেছে।
তনুশ্রী কখন আসবে? আমাদের খিদে পেয়েছে।
আর এখানে আমরা যা যা বানিয়ে এনেছি সেই খাবারগুলো এখানে রাখা আছে, যেমন ভাত, ডাল, তারপরে কপির ফুলকপির তরকারি, তারপরে পনিরের তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি, ডিম, এই সবগুলো আমরা বানিয়েছি। চিকেনটা বানাইনি কারণ ও চিকেন খায় না সেই কারণে। আর ওর জন্য স্পেশালি যেটা বানানো হয়েছে সেটা হচ্ছে পাঁচটা ভাজা, যেটা আমরা সাজিয়ে দিই নর্মালি আর কি এসবেতে। ওর আসতে একটু দেরি হচ্ছে, তাই জন্য আমরা ভাবলাম আস্তে আস্তে এবারে প্লেটটা ওর সাজিয়ে ফেলি, কারণ ও বোধহয় বেরিয়েও পড়েছে, ফোন করেছিল। তো সেই জন্য আমরা এখন ওর প্লেটটাকে সাজিয়ে নেব।
এখন এরা তনুর জন্য সাজাচ্ছে প্লেট।
সাজানো এটা না ভাজা, এটা তো ভাজা।
হ্যাঁ।
লিসা পুরোটা দিচ্ছি না, জানিস, অনেকটা হয়ে যাবে।
আমাদের মোটামুটি প্লেটটা সাজানো হয়ে গেছে, আর তনুশ্রীও এবার এসে গেছে। তো চলুন তাহলে ওকে welcome করে আমরা এবারে শুরু করি। তো এই স্পেশালি একটা কথা বলি, এই কেকটা তনুশ্রীর হাজব্যান্ড বিজয় বানিয়েছে, মানে অসাধারণ দেখতে করেছে। আমরা ভেবেছিলাম এটা যে অর্ডার দিয়ে বানানো, বাট ওটা তা নয়, ও নিজে হাতে বানিয়েছে।
ले लो आदित्य से ले लो साउथ। প্রদীপটা প্রদীপটা একটু ঠিক করে দাও না দি। প্রদীপটা একটু এ করে দাও।
এইখানে এই এই রুমে করেছিল না?
काठी तो नहीं, कोई बाहर से कोई डंडी लेके आइए क्या? ये इसका उसको डंडी, वो बाती का कोई भी झाड़ का डंडी ला दे।
আমাদের আশীর্বাদ হয়ে গেল। আরও সবাই যারা আছে, আমরা যতজন আছি সবাই মিলে ওকে একে একে আশীর্বাদ করবে, আর তারপরে ও খেতে শুরু করবে। তো এটাই সে জেনারেলি মানে হয়ে থাকে আর কি, আমরা দেখে এসেছি বড়দের থেকে যেটুকু শিখে এসেছি। আর ও খুবই ছোট, মানে খুবই ছোট মেয়ে আমাদের, মানে বন্ধু তো বলা যায় না, ও আমাদের বোনের মতো অ্যাকচুয়ালি। তো সেটাই অনেক ব্লেসিংস ওর জন্য, খুব ভালোভাবে সব কিছু হয়ে যাক, খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চাই আমরা সবাই।
এলে বাবা রে, আর কি আছে? পূজা আছে না? আগে চাল আর দুব্বো।
খাওয়া দাওয়ার পরে আমাদের কিছু মানে লিসা অ্যাকচুয়ালি কিছু গেমের প্ল্যান করেছে, দেখা যাক সেসব গেম খেলবো আমরা।
এবার তোকে সরতে হবে, ওরা তো সরে গেল।
ओ एक साथ आएगा तो दो नहीं लेना है, एक ही लेना है। छोड़ो ना, किसी वीडियो হচ্ছে।
হ্যাঁ, তো আমি কি ভিডিওতে আসতে পারি না?
না না, তোমার ব্যাট আসছে না।
না না, ওই ঠাকুরের থালাটা একটু সাইডে হয়ে
দুটো হবে না, দুটো হলে হবে না, একটাই তুলতে হবে। No, you can not, you are not allowed to take two. Time कितना बचा है?
এটাই প্রবলেম।
मैं
मैं टेन एट सेवन करूंगी।
আহা, মধুমিতার অ্যালার্জি বেশি, ওকে দুটো গ্রেস পয়েন্ট দে।
দারুণ মজা করে আমরা সব গেম খেলছি। আর এরপরেও আরও অনেক রকম গেম আছে, সবটা তো ভিডিও করা সম্ভব নয় জানেনই, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দারুণ মজা করলাম আজকে, এত সুন্দর করে প্ল্যান করে এই প্রোগ্রামটা করা হয়েছে।
সবাই তরফ থেকে blessing for you and your baby.
এ থাম থাম এক মিনিট।
ছোটর মধ্যে আসবে তো বাচ্চা কাচ্চা।
চলে চলে
তুমি এসো। ওর মা কোথায়? তুমি
চলো
তুমি নিয়ে করতে পারো, তুমি আমি এক বছরের কাছে।
পাঁচ বছর পর বড় রাখো রাখো।
আরে কে কাটছি?
কেটে ফেলো।
ওলে বাবা লে সোনাটা পারবে না।
খুবই ছোট, খুবই ছোট, খুবই ছোট।
ও বেশি এই হাত ইয়ে করে।
ওরে বাবা।
এই এখন আমরা বেরোলাম আর কি, সবাই বেরিয়ে গেল, আমরাও বেরোলাম। তো আজকের দিনটা দারুণ মজা করলাম সবাই মিলে একদম। আশা করি তনুশ্রীরও খুব ভালোই লেগেছে। আর ওর বাড়ি থেকে কেউ আসতে পারছে না এই মুহূর্তে, তো আমরা বাইরে আছি, তো আমরাই এখানে ফ্যামিলি, রাইট? সবাই আমরা সবাই মিলে চেষ্টা করলাম। ও তো বাড়িকে, বাড়ির লোকজন এই সময়টা তো মিস করছেই, আর সবাই করবে, স্বাভাবিক জিনিস সেটা। তো আমরা এখানে থেকে যতটুকু সম্ভব আমরাও চেষ্টা করলাম যতটা ওকে আনন্দ দেওয়া যায় আর কি। তো যাই হোক, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এখন আমি বাড়ি ফিরছি, ছেলেগুলোও বাড়িতে অনেকক্ষণ একাও আছে। তো তাহলে কেমন লাগলো আজকের এই ব্লগটা প্লিজ কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আরও একটা নতুন ব্লগেতে। ততক্ষণের জন্য বাই বাই।